গ্লোবাল ইতালি ভিসা ডেস্কে কল করার জন্য সালমান বলছি, কি ইনফরমেশন দিয়ে সহযোগিতা করতে পারি?
জি স্যার, আমি শহীদুল ইসলাম বলছি। আমরা যারা 22 অক্টোবর 2024-এ মেল এর আগে মেল করেছি তাদের কি হবে? মানে তাদের কি আমরা ডেট কখনোই পাবো না, না স্থগিত আদেশ থাকবে, না স্থগিত আদেশ উঠিয়ে দেবে, এই ব্যাপারে জানতে চাচ্ছিলাম।
জি, বুঝতে পেরেছি স্যার। আপনারা যারা 2024 সালে 21শে অক্টোবর আগে অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছিলেন সে সম্পর্কে জানতে চাচ্ছেন, তাই তো স্যার?
জি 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 স্যার, জি স্যার,
জি স্যার, আপনাদের 2024 সালে 21শে অক্টোবর আগে যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য মেল করেছে এবং ব্যবস্থা ইস্যু করা হয়েছে তাদের ওয়ার্ক ভিসা প্রসেসটি এখন পর্যন্ত অ্যাপয়েন্টমেন্টগুলো সাসপেন্ডেড অবস্থায় রয়েছে, কিন্তু আপনাদের যে নলস্থাগুলো রয়েছে সেগুলো এখনো ভেরিফাইড হচ্ছে স্যার।
জি জি স্যার, জি স্যার।
যদি আপনাদের নলস্থাগুলো সঠিক হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে স্যার আপনাকে এম্বাসির নিকট হতে একটি মেলের মাধ্যমে রিশিডিউল জানিয়ে দেওয়া হবে স্যার।
আচ্ছা স্যার, যদি যারা ডেট পেয়েছিল কিন্তু স্থগিত আদেশের কারণে জমা দিতে পারেনি তাদেরটা কি হবে? সেই সেম প্রসেস?
স্যার, আমি আপনাকে রিকোয়েস্ট করবো কাইন্ডলি স্থানটি পরিবর্তন করে কথা বলার জন্য, আপনার কথাগুলো স্পষ্টভাবে শোনা যাচ্ছে না।
আচ্ছা, আমি আবার বলতেছি, যারা ডেট পেয়েছিল কিন্তু জমা দিতে পারেনি তাদের কি হবে?
জি স্যার, তাদের ক্ষেত্রেও সেম ওয়ে, তাদের জন্য আমি রিকোয়েস্ট করবো সময় নিয়ে অপেক্ষা করার জন্য।
হুম। আচ্ছা
তাদের নলস্থাটি ভেরিফাইড হয়ে গেলে তাদেরকেও একটি রিশিডিউল জানিয়ে দেওয়া হবে স্যার।
আচ্ছা, এটা কি অতি শীঘ্রই হইতে পারে বা এরকম কোনো নির্দেশনা আছে, না লং টাইম ওয়েট করা লাগতে পারে? কতটুকু সময় লাগতে পারে?
আন্তরিকভাবে দুঃখিত স্যার, এটা যেহেতু পুরোপুরিভাবে এম্বাসি হ্যান্ডেল করে থাকে প্রসেসিং এর টাইমটি, সেক্ষেত্রে আমাদের এন্ড থেকে নির্দিষ্ট কোনো সময়সীমা বলা পসিবল হচ্ছে না স্যার।
জি স্যার। আর আমরা যারা মনে করেন আমার পাসপোর্টটা 24 সালের অগাস্টে স্ক্যানিং কপি জমা দেওয়া আছে, তা আমাদের কবে নাগাদ ডাকতে পারে? তারাও কি সেম প্রসেস, ভেরিফাই হওয়ার পরেই তো আমাদের ডাকবে, এরকম?
যাদের পাসপোর্ট সাবমিট করা আছে তাদের কথা বলছেন, তাই তো স্যার?
জি স্যার, জি স্যার।
জি স্যার, তাদেরকে যদি পাসপোর্ট যেহেতু সাবমিট করা হয়েছে, এটা প্রসেস কমপ্লিট হয়ে গেলে আমাদের সেন্টারে এসে পৌঁছালে অবশ্যই তাদেরকে জানিয়ে দেওয়া হবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনারা শুধু এম্বাসি থেকে যদি কোনো আপডেট দেয় আপনাদেরকে জানায়, তখন আপনারা আপডেট দেন, তাই তো?
জি স্যার। স্যার, এ ব্যতীত অন্য কোনো তথ্য দিয়ে সহযোগিতা করতে পারছি?
আচ্ছা, না আপনারা তো এম্বাসি থেকে আপডেট দিলেই আপনারা মানে আপডেট দিতে পারেন, আপনাদের কোনো নির্দিষ্ট কোনো আপডেট নাই নাকি?
জি না স্যার, আমাদের এম্বাসি থেকে নির্দিষ্ট কোনো আপডেট আসলে সেই আপডেটে আমরা আপনাকে প্রোভাইড করতে পারি, এর বাইরে কোনো কথা বলার জন্য আমরা অথরাইজ নই স্যার।
হ্যাঁ, ঠিক আছে স্যার, ধন্যবাদ। তা আশা করি এখন পর্যন্ত কোনো সুখবর নাই আর কি, এতটুকু আমরা ধরে নিতে পারি। আগের মতো ওয়েট করতে করতেই থাকতে হবে তো?
জি স্যার, আপনাদের নলস্তার যে কাজগুলো রয়েছে নলস্তাগুলো এখনো পর্যন্ত ভেরিফাইড হচ্ছে স্যার।
আচ্ছা, তো দৈনিক কি পরিমাণ ভিসা প্রোভাইড করতেছে ভিএফএস গ্লোবাল এম্বাসির নির্দেশক্রমে, এটা বলতে পারবেন স্যার?
স্যার, এই বিষয়ে কোনো ইনফরমেশন দেওয়ার জন্য আমরা অথরাইজ নেই স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ স্যার আপনাকে তথ্য দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
জি, আপনাকে অসংখ্য ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিএফএস গ্লোবাল ইতালি ভিসা হেল্পডেস্কে কল করার জন্য। আপনার দিনটি শুভ হোক, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।